জয় বাংলা, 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 জয় বাংলা।
ওগুলো কেন নিয়েছি?
আপনারা জয় বাংলা স্লোগান দিলেন কেন?
স্লোগান আরে নামা না,
তুই উঠিয়ে দিচ্ছিস কেন? এই বলছি, আপনারা দেখলাম মঞ্চে এইদিকে ব্রিজে যখন নামছেন জয় বাংলা স্লোগান দিলেন, কি কারণ, কি উদ্দেশ্য?
শুভেন্দু অধিকারী
একটাই কারণ, এটা সরকারি প্রোগ্রাম, একে তো উদ্বোধন মানে মানুষ চলাচল করছে, সেটাকে ফিতে কাটলো, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা সরকারি প্রোগ্রামে জয় শ্রীরাম কথাটা এখানে এসে বলার কোনো কারণ নাই।
কে বলেছে?
শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম বলেছে বলে আমরা জয় বাংলা বললাম। জয় শ্রীরাম বলতেই পারে, এতে কোনো আপত্তি নাই। কিন্তু সরকারি প্রোগ্রামে উনি কি দেখাতে চাইলেন? উনি কোনো পলিটিক্যাল ব্যাপার এই মিটিংটা নয়, উনি ড্রামা করছেন। আমরা বাংলাকে, বাংলার বাংলার ভালো চাই, তাই আমরা জয় বাংলা বললাম। জয় বাংলা তো রাগের কোনো ব্যাপার নাই। আমার যেরকম জয় শ্রীরামের রাগের ব্যাপার নাই, আমাদের জয় বাংলার তো তাদের রাগের কি আছে? জয় বাংলা আমাদের বাংলাকে আমরা ভালোবাসি, আমরা বাঙালি, বাংলাকে ভালোবাসি, তাই আমরা জয় বাংলা বলছি।
কি ভোটের প্রভাব?
আমরা তো হিন্দিভাষী নয় যে হিন্দিভাষীর জন্য আমরা জয় বাংলা বলতে পারবো না। আমরা বাংলাকে ভালোবাসি, তাই বাংলার জন্য আমরা জয় বাংলা বলছি। জয় শ্রীরাম যেরকম বলতে পারে তারা, আমরা জয় বাংলা বলতে পারি, অসুবিধা কিছু?
তারা তো চোর চোর স্লোগানও দিচ্ছিল
কারা চোর বলছে?
তারা বিজেপি
বিজেপিরা।
বিজেপিরা কি বলে আমাদেরকে আপত্তি নেই, বিজেপিরা সবাই তো চোর, ওরা ডাকাত, মানে ডাকাতের চেয়ে ডাকাত। একটা প্রধানমন্ত্রী এগেনস্টে এত বড় একটা সারা পৃথিবী জুড়ে মানে তার নাম উচ্চারিত হচ্ছে, তা সে একটা কথা বলছে না, আর আমরা ওদের কথা ছেড়ে গেলে হবে? ওরা কি বলছে ওদের ব্যাপার নাই। যখন পলিটিক্যাল ব্যাপার হবে, পলিটিক্যাল লড়াই হবে। আমরা মনে করি আমরা বাঙালি, আমরা বাংলায় থাকি, তাই জয় বাংলা বলাটা আমাদের অধিকার।
ক্রেডিট চুরি করতে এসছে বলছে শতাব্দী রায়, শুভেন্দু অধিকারী বলল।
শুভেন্দু অধিকারী যদি বলে ক্রেডিট চুরি করতে এসছে, শুভেন্দু অধিকারী তখন তৃণমূল কংগ্রেসে ছিল, যখন শতাব্দী রায় এই ব্রিজটার জন্য পার্লামেন্টে বক্তব্য রেখেছে। তাহলে ক্রেডিটটা কার? কার ক্রেডিট কে চুরি করলো? শতাব্দী রায় যখন পার্লামেন্টে বলে তখন শুভেন্দু শুভেন্দু অধিকারী বাংলার একজন বিধায়ক ছিল ষোলো সালে।
সমীর একটু নামা ভাই।
তাহলে সে কি করে বলে যে তৃণমূল কংগ্রেসের সাংসদ শতাব্দী রায় তার মানে তাদের জিনিসটাকে চুরি করছে? আমার মনে হয় শুভেন্দু অধিকারী আজকে চুরি করলো শতাব্দী রায়ের ক্রেডিটটা।
ঠিক আছে।